হাই, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে আজকে আমি আমার ড্রাইভিং টেস্টের রেজাল্ট পাইছি। মোটামুটি 6-7 মাস যাবত এটা নিয়ে স্ট্রাগল করতেছি। আজকে ভিডিওটা এইগুলো নিয়ে কথা হবে। 6-7 মাস যাবত অনেক টাকা পয়সা খরচ হয়েছে। তারপর এখানে অনেক রুলস, থিওরি পাস করতে হবে, তারপর প্র্যাকটিক্যাল পাস করতে হবে, তারপরে লাইসেন্স। তো যাই হোক, one of the hardest driving licence এটা পাওয়াটা। তো ফাইনালি আমি আমার লাইসেন্স পাইছি লাস্ট উইকে। আর এটা আমার গাড়ি, আমি এটা রিভিল করব কি গাড়ি নাকি সব কিছুই। গাড়ি কিনছি আরও 2 মাস আগে, কিন্তু ভিডিও করা হয় নাই। কিন্তু আমার লাইসেন্স আমি লাস্ট উইক পাইছি, অ্যান্ড then ব্যস্ততার কারণে ভিডিও বানানো হয় নাই। তো আজকে আমি আসলে ভিডিওটা বানাইতেছি। তো যেদিন লাইসেন্স পাইছি সেদিন আমি অনেক খুশি ছিলাম। তো আমার ফুল লাইসেন্সটা আমি আপনাদের দেখাইতেছি। একটু ঢাইকা টাইকা দেখাইতে হবে, সব কিছু দেখানো যাবে, লাইসেন্স নাম্বার টাম্বার। সো এটা হচ্ছে আমার ইউকে ফুল ড্রাইভিং লাইসেন্স পাশ করার যে ব্যাপারটা, এটা পাশ করার সাথে সাথে দিয়ে দেয়, তবে সাথে সাথে গাড়ি চালানো যায়। তারপরে হচ্ছে আপনার এক সপ্তাহের মধ্যে আপনার বাসায় ড্রাইভিং লাইসেন্স চলে আসবে, ফুল ড্রাইভিং লাইসেন্স যে কার্ডটা, স্মার্ট কার্ডটা। তো তারপরে পাশ করার সাথে সাথে আপনি চালানোর জন্য প্রস্তুত হয়ে যাবেন, ইন্স্যুরেন্স করবেন, গাড়ি চালাতে পারবেন। তো বিস্তারিত আমি এগুলো নিয়ে অনেক আলাপ করবো, কীভাবে আমি পাশ করছি থিওরি, তারপর কীভাবে আমার প্র্যাকটিক্যাল পাশ করছি, আমার এক্সপিরিয়েন্স সব কিছু আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে জানানো যে আমি ড্রাইভিং লাইসেন্স টেস্ট পাশ করছি, এখন আমি ইউকেতে যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারবো। বাট the thing is, সব কিছু মিলিয়ে গাড়ি কেনার পরে ইন্স্যুরেন্সটা আমার অনেক বেশি হয়ে যাইতেছে, কারণ ইন্স্যুরেন্স সব কিছু এগেনস্টে আমার, আনমেরিড, বাচ্চা নেই, তারপরে এই দেশে অনেকদিন যাবত আমি না, তারপর আমার নো ক্লেম বোনাস নেই, সব কিছু মিলিয়ে একটু খরচ হইতেছে স্টিল now, but এক বছরের মধ্যে সব কিছু কমে যাবে। এগুলো নিয়েও আমি কথা বলবো ইন্স্যুরেন্সের বিষয় নিয়ে, ঠিক আছে? তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি যেন সুস্থ থাকি, যেন আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা উপভোগ করছেন, অ্যান্ড যারা যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে অবশ্যই শুভেচ্ছা জানাবেন এই বিষয়ে, আমি জানি। তো thank you so much for watching this video. I'll see you next in my next video. Bye.